আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, দরুদ এবং সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমরা আলোচনা করব আরবের এক অনন্য ইতিহাস সম্পর্কে, যে মেষ পালক মরুচারী বিশ্বজয়, ইতিহাসের এক অনন্য বিস্ময়। যারা আধুনিক সমাজ সম্পর্কে কোনো জ্ঞান ছিল না, যাদের ছিল না কোনো জিওপলিটিক্স কোনো জ্ঞান, সেই আরবের মরুচারীরাই একসময় বিশ্বটাকে তাক লাগিয়ে দিয়েছিল। সেটা কিভাবে সম্ভব হয়েছিল? কারণ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে ছিলেন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে আসার কারণে আরবের সেই মেষপালক, মরুচারী, সেই বেদুইন এবং সকল শ্রেণীর মানুষেরা এক পরশ পাথরের সংস্পর্শে থাকার কারণে তারা এমন এক অনন্য পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে অন্যান্য বিশ্বের সকল পরাশক্তি তাদের দিকে হা করে তাকিয়ে থাকত এবং বিস্ময়ের মুখে তাদের জন্য তারা অপেক্ষা করত। এটা কি করে সম্ভব হয়েছিল? কারণ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচ্ছত্র অনুসারী ছিলেন। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন সেটা তারা মনে করতেন এবং তারা বলতেন যে আমরা শুনলাম এবং মানলাম। ইতিহাসের পাতায় দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল পরাশক্তির নিকটে, সকল বাদশাহের নিকটে তিনি চিঠি লিখলেন। স্পষ্ট কথা, হয় ইসলাম গ্রহণ করুন অথবা জিজিয়া দিন, অথবা কথা হবে তরবারির ভাষায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, সে সময় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করতে রোম এবং পারস্যের বিরুদ্ধে যে যুদ্ধের জন্য তিনি উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ একজন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে পাঠানোর কথা ছিল, তিনি সেটা পাঠালেন। তিনি তো এটা মনে করতে পারতেন যে আমরা কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝখান থেকে বিদায় নিলেন, আমরা নতুন একটি খিলাফা প্রতিষ্ঠা করছি, আমরা আরো শক্তিশালী হই, আমাদের অস্ত্র শস্ত্র আমাদের অত নাই, আমাদের ধন সম্পদ অত নাই, সুতরাং সেই কুফফারদের বিশাল বাহিনীর বিরুদ্ধে আমরা কিভাবে বিজয় অর্জন করতে পারবো? কিন্তু তারা সেটা ভাবলেন না, কারণ তাদের সাথে ছিলেন আল্লাহ। আল্লাহর সাহায্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, এজন্য তারা অত কিছু না ভেবে, অত জিওপলিটিক্সের কথা না ভেবে, নিজেদেরকে ভয় না পেয়ে, তাদের কত সৈন্য রয়েছে, তাদের কত অস্ত্র রয়েছে, তাদের কত সম্পদ রয়েছে, এদিকে চিন্তা না করে তিনি তরুণ যোদ্ধা উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশাল ক্ষমতাধর সুপার পাওয়ারের বিরুদ্ধে তিনি যুদ্ধের জন্য প্রদান করছেন, প্রেরণ করছেন। সুতরাং এটা এই কারণেই সম্ভব হয়েছিল যে তারা আল্লাহ এবং তার রাসূলের কথা তারা শুনত এবং তারা মানত। সুতরাং তাদের বিজয়ের কারণ এটাই, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে তারা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরেছিল। আজকে আমরা এই দিন থেকে সরে গিয়েছি। আজকে আমাদের ভয় হয় যে কাফের এবং মুশরিকদের কত সৈন্য রয়েছে, তাদের কত অস্ত্র রয়েছে, তারা এখন বিশ্ব নেতৃত্ব দিচ্ছে। সুতরাং আমাদের মুসলিমদের কি আছে? আমাদের কিছুই নেই। আজকে আমাদের এত বিপুল পরিমাণ মুসলিম জনসংখ্যা থাকার পরেও আজকে আমরা বিভিন্ন ভূখণ্ডে আমরা কুফফারদের দ্বারা নির্যাতিত, তাদের দ্বারা নিষ্পেষিত হচ্ছি। আমাদের মা বোনদেরকে তারা ধর্ষণ করছে, আমাদের যুবক শিশুদেরকে তারা হত্যা করছে। কিন্তু মনে রাখুন, তাদের যেমন আল্লাহ ছিলেন, আমাদের সেই আল্লাহ রয়েছেন। আমরা যদি আবার ইমানের বলে বলিয়ান হতে পারি, আমরা যদি আবার দ্বীনের পথে ফিরে আসতে পারি, তাহলে সে আরব বেদুইনরা, মেষ পালক মরুচারীরা যেভাবে কুফফারদের সাথে চোখে চোখ রেখে যুদ্ধের ময়দানে তারা নেতৃত্ব প্রদান করেছে, সারা বিশ্ব তাদের দিকে চেয়েছিল, তাদের ভয়ে থরথর করে কাঁপত। আমরা যদি আবার আমাদের দিনে ফিরে আসি, আমাদের দিনকে যদি আঁকড়ে ধরতে পারি, আমাদের জীবনকে যদি আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার রাহে আমরা যদি উৎসর্গ করতে পারি, তবেই আমরা আবার সারা পৃথিবীব্যাপী নেতৃত্ব প্রদান করতে সক্ষম হব। নতুবা আমরা যদি পরাজয় বরণ করে নেওয়াটাই যদি আমরা স্বাভাবিক মনে করি, এটাই যদি আমাদের জন্য শান্তির বাণী বা বাহন মনে করি, তাহলে কোনোদিনই সম্ভব নয় যে আমরা আবার সারা বিশ্বকে নেতৃত্ব প্রদান করব। সুতরাং আসুন, আবার দিনের পথে ফিরে আসুন, দিনকে আঁকড়ে ধরুন। সাহাবে আজমাইন যেভাবে শুনলাম এবং মানলাম বলে মেনে নিয়েছে, আমরা যদি সেরকম করে শুনলাম এবং মানলাম, দিনে যা আছে সেটাই আমরা মেনে নেব। আজকে আমরা দিনকে মেনে না নিয়ে আমাদের আকল বা আমাদের জ্ঞান বুদ্ধিকে আমরা প্রাধান্য দিচ্ছি। আল্লাহর দেওয়া বিধানকে আমরা দূরে রেখে নিজের দেওয়া, নিজের প্রবৃত্তি, নিজের খেয়াল খুশি অনুযায়ী আমরা বিধান বানিয়ে নিয়ে আমাদের জীবনে সেগুলোকে আমরা প্রয়োগ করছি, যার কারণে আমরা শয়তানের ধোকায় পড়ে যাচ্ছি। আমরা আবার বিজয়ের পথে আমরা অগ্রসর হতে পারছি না। সুতরাং আমরা যদি আবার দিনের পথে ফিরে আসি, দিনকে যদি মনে প্রাণে আঁকড়ে ধরতে পারি, কোরআন এবং হাদিস শুনলাম এবং মেনে নিলাম, এটা যদি আমাদের সকল ক্ষেত্রে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে অবশ্যই একদিন আমরা আবার বিজয় হব, একদিন এই দিন বিজয় হবে, একদিন মুসলিমরা সারা পৃথিবী নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।